ওম ভূর্ভুবস্বঃ তস্য বিতমনবর্গদেবস্য ধীমহি ধিয়ো yo ন প্রচোদয়াৎ। ওম ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যোর্মুক্ষীমামৃতাৎ। ইদাं সন্ন্য। ওম ভূর্ভুবস্বঃ তস্য বিতমনবর্গদেবস্য ধীমহি ধিয়ো yo ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবঃ
But now I'm seeing all the signs. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you.
সেদ্ধই দাও।
Is this really happening? I can't be too sure, but one day I'll be yours again.
নমস্কার ভারতবাসী, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, এখন ঘড়িতে সময় হচ্ছে দেখে নাও, পুরোপুরি 1টা বাজছে। আর এখন ভিডিওটা শুরু করছি, কারণ সকাল থেকে একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, ওই জন্য ভিডিও করা হয়ে ওঠেনি। কালকে ভিডিওতে বলেছি অনেকবারই। এই দেখো আজকে তাও এত দেরি হয়ে গেছে। জোগাড় সবই রেডি, খালি নারায়ণ আসলে পুজোয় বসা হবে। তো ঠাকুমা ফুলও নিয়ে চলে আসছে। ওখানে হয়ে গেছে, মন্দিরে হয়ে গেছে?
হচ্ছে তো।
আচ্ছা, আমি জিজ্ঞাসা করছি হয়ে গেছে না হয়নি এখনো?
হচ্ছে।
আচ্ছা তাহলে চলো, এখানে তো সব জোগাড় রেডি, খালি নারায়ণ আসলে সবই রেডি। নারায়ণ আসলে খালি পুজো বসবো। ওমা একটা আলতা দাও খালি। তো চলো, এখানে সবই হয়ে গেছে মোটামুটি বলতে পারো। এটাকে সবই জোগাড় হয়ে গেছে। মন্দিরে যাই, গিয়ে মন্দিরে পুজোগুলো করে আসি, ততক্ষণে নারায়ণও পেয়ে যাবো, ততক্ষণ পুজোটাও হয়ে যাবে। তো তারপর যেমন যেমন হবে সারাদিনে তেমন তেমন দেখাতে থাকছি। ভিডিওগুলি আমার সঙ্গে দেখতে থাকো, আর কেমন লাগছে ভিডিওগুলি অবশ্যই কমেন্টের মধ্যে জানিও। তো চলো ভিডিওটি আমার সঙ্গে দেখতে থাকো। তোর কী হলো? কী হলো তোর? তাকিয়ে আছিস ভাবে? তো চলো দেখা হচ্ছে একটুখানি পরে তোমাদের সঙ্গে। সহস্র শীর্ষ পুরুষ সাক্ষাৎ ভূমি ওম সহস্র শীর্ষ পুরুষ সাক্ষাৎ ভূমি সর্বত্র বিত্তত্র সংলম এরা। ওম সহস্র শীর্ষ পুরুষ সাক্ষাৎ ভূমি সর্বত্র বিত্তত্র দশংলম। ওম ভূর্ভুবস্বঃ তস্য বিতমনবর্গদেবস্য ধীমহি ধিয়ো yo ন প্রচোদয়াৎ। ওম ওম ভূর্ভুবস্বঃ তস্য বিতমনবর্গদেবস্য ধীমহি ধিয়ো yo ন ওম প্রচোদয়াৎ। ওম ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मुक्षीमामृतात्। इदं शनिहरिदं हुं नमः शिवदेवाय। ॐ भूर्भुवस्सं तस्यवितुर्भर्गदेवस्य धीमहि धियो यो न प्रचोदयात्। ॐ भूर्भुवस्सं तस्यवितुर्भर्गदेवस्य धीमहि धियो यो न प्रचोदयात्। ॐ শ্রী শ্রী সত্যনারায়ণের পাঁচালী। নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং চৈব ততো জয়মুদীরয়েৎ। পূজা দিবস উপবাস পূর্বস্থ এবং শ্রী সত্যনারায়ণ পূজান্ত নিবেদন প্রবোধকথা শ্রবণ করিবেন। সত্যনারায়ণ পদ করিয়া বন্দন। একে একে বন্দিলাম যত দেবগণ। কলিযুগে সত্য পূজা পূজার কারণ। মর্তে আবির্ভূত হন দেবনারায়ণ। দরিদ্র ব্রাহ্মণ এক ছিল মথুরায়, সুখ কবু নাহি পায় দুঃখে দিন যায়। একদিন দ্বিজবর ভ্রমিয়া নগর, কিছু না পাইয়া ভিক্ষা হইল কাতর। বৃক্ষতলে আসি বসে বিষাদিত মনে, বহুক্ষণ কান্দিলেন ভিক্ষার বিহনে। দয়ান্বিত হয়ে দেব সত্যনারায়ণ ফকিরের ছদ্মবেশে দিলা দর্শন। নারায়ণ বলে দ্বিজ শুনো মহাশয়, কিবা হেতু কান্দিতেছ বসিয়া হেতায়। দ্বিজ বলে কি হইবে বলিলে তোমায়। ফকিরে বলেন দ্বিজ কিবা ক্ষতি তাই। দ্বিজ কন নিত্য আমি ভিক্ষা মেঘে খাই, আজ না পাইনু ভিক্ষা দুঃখ ভাবি তাই। ফকিরে বলেন দ্বিজ যাহ নিজ ঘরে, আমাকে পূজহ যত্নে দুঃখ যাবে দূরে। দ্বিজ বলে পুজি আমি শিলা নারায়ণ, তাহা ভিন্ন না করিব স্নেচ্ছ আচরণ। শুনিয়া ফকির কন শুনো দ্বিজবর, পুরাণ কোরআনে কিছু নাহি মতান্তর। রাম ও রহিমে কিছু নাহি ভেদাভেদ, ত্রিভুবনে এই দুই জানিবে অভেদ। এত বলি চতুর্ভুজ হন জগন্নাথ। ওং শঙ্খ চক্র গদা পদ্ম শোভে চারি হাত। তাহা দেখি দ্বিজবর পড়িল ধরণী, করিল অনেক স্তব গদ গদ বাণী। দেখিতে দেখিতে পুনঃ ফকির হইল, ব্রাহ্মণ দেখিয়া তাহা আশ্চর্য মানিল। দ্বিজ বলে ওহে প্রভু পুজিব তোমায়, পূজার পর
সঞ্জয়কে দিয়ে কি রিঙ্কুকে একবার দিয়ে থাকতে পার।
নম পবিত্র অপবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যৎস্মরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি। নম পুণ্ডরীকাক্ষায় নম, নম পুণ্ডরীকাক্ষায় নম, নম পুণ্ডরীকাক্ষায় নম। গন্ধ পুষ্প ভক্তিপূর্ণং পুষ্পাঞ্জলি নম শ্রী শ্রী বিষ্ণবে নারায়ণায় সহিত সত্যনারায়ণায় দেবায় যুগলচরণে নমো নমঃ।
তো বন্ধুরা ঘড়িতে সময় হচ্ছে 3:30, আর আমাদের এখন পুজো মিটে গেছে। এবার নারায়ণ দিয়ে আসতে হবে। এই দুটো নারায়ণ, ছোটো দুটো নারায়ণ দেখাচ্ছে না, এটা তো আমাদের গোপুসোনা, এটা এই নারায়ণ, এই দুটো নারায়ণ আমাদের বাড়ির নারায়ণ, এটা হচ্ছে, এটাও আমাদের বাড়ির নারায়ণ। এটা আমাদের যে জ্ঞাতি আছে, জ্ঞাতিবর্গ, সেই জ্ঞাতিবর্গ সবাইকার মানে একটা নারায়ণ। এই নারায়ণ যখনই যার বাড়িতে অনুষ্ঠান হয়, পুজো হয়, এই নারায়ণকে নিয়ে আসা হয়, নিয়ে এসে পুজো ফুজো হয়, অনুষ্ঠান হয়, পৈতে বিয়ে যেখানেই হোক নারায়ণ থাকে, নারায়ণকে সাক্ষী রেখেই সব কিছু হয়। তো চলো পুজো হয়ে গেছে, আগে নারায়ণকে যাদের পালা চলছে তাদের বাড়িতে দিয়ে আসি, দিয়ে এসে প্রসাদ প্রসাদ খাবো। তো চলো আগে দিয়ে আসি, জব জব করে ইয়ে করি। ঘরের ঠাকুরগুলো এখনও জল দেওয়া হয়নি, তো ওগুলোকে জল দিয়ে দিই, দিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা এই যে একটুখানি প্রসাদ নিয়ে বসেছি, বাবা ওখানে সবাই প্রসাদ নিতে আসছে, ওই বাবা প্রসাদ দিচ্ছে সবাইকে। তো চলো প্রসাদটা খাই, প্রসাদটা খেয়ে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একটুখানি পরে। ভাত টাত খাবো, খেয়ে একটা জায়গায় বেরোবো একটুখানি, জিতকে ফোন করি, যদি যাইতে পারো, নাহলে একাই যেতে হবে। কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদের একটুখানি পরে জানাচ্ছি। তো আগে প্রসাদটা খেয়ে নিই, জোর খিদে পেয়ে গেছে বিশ্বাস করো। সেই সকালবেলা চা খেয়েছি এক কাপ, আর কিছু খাওয়া হয়নি। মাঝখানে মনে হয় এক কাপ চা খেয়েছিলাম, তাও ভুলে গেছি আবার, সে কোথায় চলে গেছে আমার নিজেরও মনে নেই। তো চলো প্রসাদটা খাই, খেয়ে তারপর দেখা হচ্ছে। তো বন্ধুরা ঘড়িতে সময় হচ্ছে এখন 5:30, আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন যাচ্ছি একটু বোনের বাড়িতে, ওই একটু ঠাকুরের প্রসাদ নিয়ে যাচ্ছি, আর বামুনির জন্য গুঁড়ি ফুড়ি দেওয়ার নিয়ম কানুন সব আছে, হয়তো ব্যাগে করে রেডি হয়ে গেছে, মা রেডি করে দিয়েছে, ওগুলো নিয়ে যাচ্ছে এখন। তো চলো আর বেশি দেরি করবো না, অনেকটাই বেলা হয়ে গেছে, আবার রাত্রিবেলা বাড়িও ফিরতে হবে। তো চলো বেশি দেরি না করে বেরোনো যাক, তারপর কেমন কী হচ্ছে না হচ্ছে দেখাতে থাকছি, ভিডিওটি আমার সঙ্গে দেখতে থাকো। আবার কোথায় দেখা হবে আমি বলতে পারছি না, হয় বাড়িতে এসে দেখা হবে, না ওখানে দেখা হবে, কী দেখা হবে কী করবো এখন আমিও নিজে জানি না। তো ওখানে যাই, শরীর প্রচুর টায়ার্ড, যেতে হবে তাড়াতাড়ি করে।
1 hour later.
সেদ্ধ চাল।
সেটা চলে আমাদের দুটো।
তো বন্ধুরা ঘড়িতে সময় হচ্ছে 8:10, আর আমরা এখন বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। জিতকে দিয়েছি গাড়ি চালাতে, ও গাড়ি চালাচ্ছে যাওয়ার সময়, আসার সময় আমি চালিয়ে এসেছি, এখন যাওয়ার সময় ও চালাবে। তো চলো বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন আর রাস্তায় যেতে যেতে একটু ভিডিও করবো, প্রচুর ঠান্ডা লাগছে বুঝতেই পারছো। তো চলো বাড়িতে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখাশোনা হচ্ছে।
The next day.
এরকম করে থাকবে, কুচু গুরু কুচু গুরু কুচু গুরু ছন্দ গুরু ছন্দ গুরু কুচু গুরু কুচু গুরু কুচু গুরু কুচু গুরু এরকম করে থাকবে, ছন্দ গুরু ছন্দ
এদিকে দেখাও, ওর মুখটা দেখাও এদিকে। এত হারামি হয়েছে, সকালবেলা মানে শুধু শুইয়ে দিলি কাঁদতে শুরু করে দেবে, আর এরকম কোলে থাকবে সারাক্ষণ।
এই কুচু গুরু কুচু গুরু ছন্দ গুরু ছন্দ গুরু কুচু গুরু কুচু গুরু ও কুচু গুরু কুচু গুরু ছন্দ গুরু, হাতটা মুখে পড়েছে, মনে করছে আমি খাচ্ছি।
কাছে দিই, আমার কাছে দিয়ে দাও, মাছটাকে একটু চটকে চটকে আলু ভাতে করে দিই, তাও দেখাচ্ছি।
কয়টা কিরম তুললি?
আগে চটকে চটকে একটু আলু ভাতে করে দিই, দাও আমার কাছে দিয়ে দাও,
এরকম করে নিতে হবে, তবে থাকবে, থাকবে না, না হলে
তুমি দাও না, ও কাঁদবে, একটু আঙ করে কামড়ে দেবো, ঠিক থাকবে। সকাল থেকে 9:30 বেজে গেছে, এখনো পর্যন্ত ও গুই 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 করে কাঁদছে আর ইয়ে করছে, আর ওকে নিয়ে নিয়ে এখন সারা সকাল থেকে খেটে যাচ্ছে।
কি হবে বল দি, কখন কি হবে বল? এত ঘুমিয়ে যাবে। পাটা গুটা গুটা দাঁড়া। আর না
দোদো খাও, দোদো খাও, একটু দোদো খাও, একটু দোদো খাও, একটুখানি খাও।
তুই ডান হাতে করে ধর, তুই ডান হাতে করে।
যে করছে ওটা মামুন স্যার মালা।
মা বুনিকে খাইয়ে দিচ্ছে, ওর মা ওকে খাওয়াচ্ছে,
দুজনকারই পৌষ মাসে
দুজনকারই পৌষ মাসে জন্ম, তাই দিনের দিন হয়নি কো, মানে একটা মঙ্গলবার দেখে বুনিকে প্রসাদ খাইয়ে দিচ্ছে।
না, হয় না।
ফটো তুলে দিয়েছে, ফটো তুলেছিস তো?
আধ খাওয়া পায়েস মা যেটুকুনি খাইয়ে দিয়েছে খেতে খেতে জন্মদিনের পায়েস একদিন আবার ওকে খাওয়াতে হচ্ছে।
দে আমায় দে।
বন্ধ, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়ে,
এবার জুতো খোল, এবার জুতো খোল, এবার জুতো খোল। ওই যে খাচ্ছে, এটা ওইটা এটাই প্রমাণ ওইটা। ওই দাদা।
খাওয়া দাওয়া বন্ধ রেখে হয়ে গেছে।
ফটোটা তোর।
ওকে খাইয়ে দে বা খাইয়ে দে, তাহলে তুই পরে খাবি,
আমার গোটা বাবা, এটা আমার গোটা বাবা।
আর কোথাও যাবো না। তো বন্ধুরা, নতুন একটা দিনের শুরুয়াত। কালকের ভিডিও আজকের ভিডিও দুটো হয়তো একসঙ্গে দেখছো, হয়তো নয় একসঙ্গেই দেখছো, আমি সেরকমভাবেই ভিডিওটা করছি। তো এখন ঘড়িতে সময় কটা হয় আমার কাছে ঘড়ি নেই, আমি জানি না, ফোনটাও দেখতে পাচ্ছি না, কারণ পরে দেখাবো তোমাদের ঘড়িটা, সময় দেখাবো পরে। তো আমি এখন পুজো করতে গেছিলাম, সারাদিনটা অনেক ব্যস্ততার মধ্যে কেটেছে, সকাল থেকে কোনো রকম কি ভিডিও করিনি, দুটো একটা করে ভিডিও করে দেখিয়েছি। তো আমি এখন গেছিলাম মনসা পুজো করতে, সেটাও দেখালাম তোমাদের। একবারে গাড়ি নিয়ে এখানেই চলে এসেছি, কারণ বাড়িতে যাব, আবার একটুখানি ভাগনাবাবুর কাছে দাঁড়াবো, আবার একটু দেরি হবে বলে অনেকটা বেলা হয়ে গেছে, তো ওই জন্য একবার মন্দিরে চলে এসেছি পুজো ফুজো করতে, পুজোটা করে নিই। চলো সারাদিনটা এখন অনেক কাজ বাকি। আজকে আবার কলেজে ভর্তি, ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য একবার যেতে হবে। আগে একদিন গেছিলাম কিন্তু সেদিন একটু গন্ডগোলের জন্য হয়নি। আজকে একবার গিয়ে দেখি যেন ভালোভাবেই কেটে যায়। মা গো দেখো মা, যেন ভালোভাবে আজকের দিনটা, এই লাইটটা জ্বালিয়ে রেখেছে ভেতরে লাইটটা, আজকের দিনটা যেন ভালোভাবে ইয়ে করতে পারি, মানে ভর্তিটা যেন ভালোভাবে হয়ে যেতে পারি, মায়ের কাছে জানালাম। তো চলো পুজোটা করে নিই, করে নিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ঝটপট করে পুজোটা করে নিই। জয় মা কালী, মা গো জয় মা। তো বন্ধুরা চলো এখন পুজো তো হয়ে গেছে সব জায়গায়, তো এবার বাড়ির দিকে যাই, বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করি, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে বিকেলবেলা, দু একটা কাজ আছে সেগুলো মেটাবো। তো আজকের শিডিউলটা এরকমই, ওই জন্য ভিডিওটা মিক্স করে দিয়েছি। আমি জানি আজকেও তেমন কিছু নেই গো। তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো বন্ধুরা এখন ঘড়িটার সময় হচ্ছে 5:30, 5:35 হবে এরকম কিছু। হ্যাঁ, আর ঘরে ভাগনাবাবু ঘুমোচ্ছে, এ ঘরে বোন ঘুমোচ্ছে। তো আমি এখন একটুখানি বেরোচ্ছি, দুপুরবেলা তখন মন্দির থেকে এসে খাওয়া দাওয়া করে শুয়েছিলাম একটুখানি, এখন বেরোচ্ছি আমার কলেজে ইউনিভার্সিটি ভর্তির জন্যে। ওখানে ভর্তি হতে হবে, আর কিছু একটা প্রবলেম হচ্ছে সেটাও দেখতে হবে। আর আমাদের বাড়িতে আজকে তৈরি হচ্ছে সরু চাকলি, মা ওখানে উনুনে তৈরি করছে সব কিছু। তো চলো আর বেশি লেট করবো না, জিতকে বলেছি জিত যাবে আমার সঙ্গে, আর বেশি দেরি না করে বেরোনো যাক, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে। আর একটু সার্ভারেরও প্রবলেম চলছে এখানে, আশা করবো যেন খুব তাড়াতাড়ি হয়ে যায়, ভালোভাবে যেন মিটে যায়, কোনো রকম যেন ইয়ে না হয়। তো চলো যেমন যেমন হবে তোমাদের দেখাতে লাগছে, ভিডিওটি আমার সঙ্গে দেখতে থাকো, আর কেমন লাগছে ভিডিওটি অবশ্যই কমেন্টে জানিও। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা লেটেস্ট আপডেট হচ্ছে আমি জিতের বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, কিন্তু জিৎ এখনও বাড়ি থেকে বেরোয়নি গো, বসে বসে কী করছে জানি না গো। এখন ফোন করলাম, ফোন করে বললে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি এক্ষুনি যাচ্ছি, কিন্তু এখনও সব বন্ধুগুলো এরকম হয়। দেখো না এখনও চুপচাপ বাড়িতে বসেই আছে, কী যে হবে জানি না গো। তো চলো ও আসুক, আসলে ওখানে যাই, গিয়ে তারপর তোমার সঙ্গে আবার দেখা হচ্ছে।
A few moments later.
বন্ধুরা এখন এসছি এই চায়ের দোকানে চা খেতে, কিন্তু যেখানে গেছিলাম সেটা আর কমপ্লিট হয়নি গো, সেটা কী হয়েছে না হয়েছে তোমাদের পরে গিয়ে বাড়িতে বলছি। তো আগে চাটা খাই।
2,000 years later.
তো বন্ধুরা আমরা তো ওখান থেকে চলে এসেছিলাম, চাটা খেয়ে এসে বাড়িতে এসে বসে মন্দিরে এসেছি মায়ের কাছে এখন সেতল দিতে। তো চলো চটপট করে সেতলটা দিয়ে নিই। আজকে তো আর মানে যেখানে গেছিলাম ফর্ম ফিল আপটা হয়নি, কারণ একটা গন্ডগোল তো হয়েইছিল আগে, তার মধ্যে আবার যে দাদাটা করবে সেই দাদাটা ছিল না। এবার সমস্যা হচ্ছে যদি দাদাটা কালকে না থাকে তাহলে আরও বড় সমস্যা হয়ে যাবে। ভগবানের কাছে চাইছি যেন কালকে দাদাটা থাকুক, নাহলে কাল হচ্ছে লাস্ট ডেট, প্রচুর বড় অসুবিধা হবে আমার যদি কালকে পেমেন্টটা না করতে পারি, অনেক বড় ফাইনও দিতে হবে।
জানি না কী হবে, আগে একদিন গেছিলাম সেদিনও হয়নি কো। তারপর থেকে 24 ঘন্টা অপেক্ষা করতে বলেছিলো, 24 ঘন্টা ছেড়ে আমি 48 ঘন্টা অপেক্ষা করেছি, তাও এখন গেলাম। আজকেও দাদাটা ছিল না, আজকে করলে কী হতো না হতো জানি না। দেখি কালকে সকালবেলার দিকে যাবো একবার। কালকে মেনে আবার কথা লক্ষ্মী পুজো আছে, এবার আমাকে লক্ষ্মী পুজো করতে যাওয়ার আগে ওটা করে দিয়ে তারপর লক্ষ্মী পুজো করতে যেতে হবে, নাহলে সময় হবে না, আস্তে আস্তে রাত্রি হয়ে যাবে। পুজো সেরে আসতে যে সন্ধ্যেবেলা করবো সেটা হবে না, রাত্রি হয়ে যাবে। তো চেষ্টা করবো ওটা করে দিয়ে তারপর যাওয়ার, তাহলে যদি তো হয়ে যায় তো হয়ে যাবে, জানি না কেমন কী হবে না হবে। তো আশা করছি ভগবানের কাছে, ভগবান যেটা করবে ভালোর জন্যই করবে। এবার যা হবে সব ভগবানের উপর ছেড়ে দিয়েছি, আর কিছু আমি ওর অত চাপ নিচ্ছি না, যা হবে মা কালী, এই যে মা বসে আছে, মা দেখে নেবে। তো চলো এখন মায়ের কাছে এসেছি, মায়ের কাছে ভালোভাবে সেতুলটা দিই, মন ঠান্ডা করে যা হবে। কালকে লাস্ট ডেট আছে তো, এখন একটা দিন আছে, তো একটু হয়তো পুজো করতে যেতে দেরি হবে, ওটা করে দিয়ে তারপর যাবো, যা হবে দেখা যাবে। তো মেনলি যে দাদাটা করবে সে দাদাটা আসেনি, আর আজকে ফোন করছি ফোনও তুলছে না। এবার টেনশন কালকে কখন আসবে, বেলা হলে আর কি করা যাবে, আমাকে যা হোক করে ইয়ে করতেই হবে, এদিকে কাজটা মেটাতে হবে, কিছু করার নেই গো। তো চলো দেখা যাক যেমন যেমন হবে, তোমাদের সঙ্গে সঙ্গে লাইফের ইয়েটা শেয়ার করতে থাকছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন মন্দিরে সেতুলটা দিই, দিয়ে বাড়ি থেকে আবার ভিডিওটা আজকে এন্ড করবোই, তো মানে ভিডিওটা শেষ করবোই। তো চলো ঝটপট করে সেতুলগুলো দিয়ে নিই আগে। নমঃ পার্বতী পতয়ে হর হর মহাদেব শিব শম্ভু, জয় জয় ভোলেনাথ, জয় শিব শম্ভু, ওম নমঃ শিবায়, নমঃ পার্বতী পতয়ে হর হর মহাদেব শিব শম্ভু, জয় জয় ভোলেনাথ, জয় মা কালী, মা গো জয় মা। তো বন্ধুরা চলো মায়ের কাছে এখন সব জায়গায় হয়ে গেছে, মা সোমেশ্বরীর কাছে, মা বাবা সোমেশ্বরের কাছে, মা মনসার কাছে, সব জায়গায় সেতুল দেওয়া হয়ে গেছে। আর আজকে লাইটটা জ্বালিয়ে দিয়েছি, তো আর একটা দিন জ্বালা থাকুক, হেভি লাগছে দেখতে। তো চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। জয় মা কালী, জয় মা। তো বন্ধুরা চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হবে, কী হচ্ছে না হচ্ছে বাকি দিন বাকি সময়টা তারপর তোমাদের সেটা দেখে ভিডিও এন্ড করবো। তো চলো এতক্ষণ ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টের মধ্যে জানিয়ে দিও। বাড়ি থেকে দেখা হচ্ছে পুরোপুরি। তো বন্ধুরা বাড়িতে এসে তো অনেকক্ষণ বসলাম, বসে টসে চা ফা খেলাম, সেই সময় আর ভিডিও করতে ভুলে গেছি। আর এখন বসেছি এই যে সরু চাকলি আর গুড় নিয়ে, আর ওদিকে ওই ঘরে বাবা বাগনাবাবু সে ঘুমিয়ে যাচ্ছে বলে খালি ওকে তুলছে ওরম বলে বলে, ওই দেখো। তো এখানে সরু চাকলি আর গুড় নিয়ে বসেছি। তো চলো অনেকখানি দুটো তিনটে খাওয়া হয়েও গেছে, এগুলো এবার শেষ করি, শেষ করে ঘুম দেবো। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিও এন্ড করতে ভুলে যাই তাও বলে রাখছি, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। ভিডিও কোনখানটা ভালো লাগলো কোনখানটা খারাপ লাগলো সেটাও জানিও। তো চলো আগে খাওয়া দাওয়া শেষ করি, তারপর যদি মনে থাকে বাদ বাকিটা শেষ করবো, নাহলে তোমরা করে দিও। দেখা হবে তোমাদের সঙ্গে অন্য ভিডিওতে। তো চলো আগে ভিডিও খাওয়া দাওয়াটা শেষ করি।